আন্দারে যদি দুশ্মন বেড়ে যায় আত্মীয়র ভিতর দুঃখনের সৃষ্টি হয়ে যায় রক্তের মানুষও যদি তোর সাথে জুলুম করে বেমানি করে মন ছুটো করিস না তোদের জীবনের প্রতিটা ক্ষণে কিভাবে মোকাবেলা করবি সেটা প্র্যাকটিক্যাল শিখে নেওয়ার জন্যই আমি প্রত্যেকটা নবীকে এক একটা মুসিবত দিয়ে তোদের জন্য শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি তোদের উপর যখন আপনরা বেশি কষ্ট করবে কষ্ট দিবে জুলুম করবে ইউসুফ নবীর জীবন এটা একটু খেয়াল করিস ইউসুফ নবীর জীবন এটা একটু খেয়াল করিস ওনার আপন রক্তের ভাইয়েরা কি পরিস্থিতি ওনাকে করেছিল যে কুফের মধ্যে ছোট বাচ্চাকে ফেলে দিয়েছে কিন্তু আমি রব তাদের সেই প্ল্যানিংটাকে নষ্ট করে দিয়ে যারা ওনাকে কুফে ফেলে ধ্বংস করে দিতে চেয়েছিল আমি সেই ইউসুফকে মিশর পর্যন্ত পৌঁছায় দিয়েছি জগৎ ওনাকে অপরাধী ভেবে অপরাধী মনে করে জেলখানায় বন্দী বানিয়েছে ওনার ধৈর্য শুকরের কারণে আমি আল্লাহ ইউসুফ নবীকে রাজার সিংহাসনে বসিয়ে দিয়েছে বান্দা যখন শরীর বেশি অসুস্থ হয়ে যাবে আমার নবী আইয়ুবের কথা মনে করিস যখন তোর মানসিক যন্ত্রণা একটু বেশি বেড়ে যাবে আমার করিস যখন তোর দিক চতুর রাস্তা বন্ধ হয়ে যাবে চতুর্দিকে তুই অন্ধকার দেখবি তখন নবী ইউনুসের কথা একটু মনে করিস আর একটু জোরে বলেন না সুবাহ আল্লাহ ও আমার বান্দা তোদের জন্য প্রত্যেক একটা নবী রসুলের জীবনীতে আমি আল্লাহ শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি আর সব শিক্ষাকে এক জায়গায় করে বাঁচার রাস্তার ব্যবস্থা করে উসওয়াতুন হাসানা ওয়ালা নবী রাহমাতুল লিল আলামিনের জীবনীকে সামনে রেখে দিয়েছি সুবহান বান্দা যেটা রবের সে হারবে ফেল যাবে এটা হতে পারে না রবের বান্দা কখনো হারে না ভাই রবের বান্দা হারে না আমি হয়তো বোঝাতে পারছি না আপনাদেরকে রবের বান্দা হারে না যারা হারে তারা রবের বান্দা না এক দলে তিন গুল দিয়েছে আরেক দলে ছয় গুল দিয়েছে জিতছে কে বলেন বলেন আরো জোরে বলেন পাঁচটা ম্যাচের ভিতরে একটা দলে তিনটা জিতেছে আরেকটা দলে দুইটা জিতেছে ট্রফি কে পাবে জোরে বলেন দুইজনে ঝগড়া লাগছে একজনের পিট মাটিতে লেগে গেছে আরেকজনের পিঠ লাগে নাই জিতছে কে বলেন না ভাইয়া যে লাগে নাই তারই জয় যার পিঠ লাগে নাই তারই হাত উছা যার পিঠ লাগে নাই তারই মাথা ওছা যার পিঠ লাগে নাই তার কাছেই তো ট্রফি যার পিঠ লাগে নাই তার নামেই তো স্লোগান যার পিঠ লাগে নাই তার নামেই তো বাবা যার পিঠ লাগে নাই তার জন্যই তো স্বর্ণ মুদ্রা কিন্তু কারবালার ময়দানে কারবালার ময়দানে এজিদের পিঠ লাগে নাই ইমাম হুসাইনের পিঠ লেগেছে এজিদের মাথা কাটে নাই ইমাম হুসাইনের সেরে পাক কেটেছে কিন্তু যখন ইমাম হুসাইনের সে সেরে পাক নিয়ে আসছে পথের মধ্যে তারা রাখবে কোথায় জগৎকে তো দেখাইতে হবে কারণ তার একটা মিথ্যা প্রবাগান্ডা চালিয়েছিল তখন